সিলবুট তো ভালোই, কিন্তু এই যে মাইট হালকা লাগিয়েছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। এই জায়গায় আমাদের এই কলোনিটা নিউক্লিয়াসে ছিল। নিউক্লিয়াসে আপাতত যখন মাছির সংখ্যা কম থাকে, অল্প মাছি যাতে ফাঁকা বেশি না থাকে এজন্য ছোট বাক্স রাখা হয়। এখন আমাদের এই বক্সের মাছি বৃদ্ধি পাইছে, তার জন্য আমরা এখন বড় বক্সে ট্রান্সফার করতেছি, ঠিক না? তাই তো?
হুম,
মাছির হেলথ তো ভালোই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রচুর পিপা এখানে,
পিঁপড়ে?
না সাইড পিপা ওই ফাইটে গেলি প্রচুর সব কয় না।
ও হ্যাঁ, পিঁপা মাছি বাচ্চা, এই যে সিলবুট, এগুলো ফাটলে বেড়ে যাবে আবার। তাহলে এই বক্সে ফ্রেমের দরকার এখন।
হ্যাঁ, এখন প্রেমের দেবে এখানে দিচ্ছি তো, মনে করো যে
ছোট বক্সে রাখা হয় কেন? কারণ কম মাছি থাকলে আর কি তাপমাত্রা কন্ট্রোল করতে সমস্যা হয়।
তাপমাত্রা। এ দেখো বস, পিপা।
হ্যাঁ, এগুলো ফুটলেই তো ভরে যাবে। আলহামদুলিল্লাহ।